Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ সকাল সকাল চলে এসেছি বাপের বাড়িতে। পুচকিকে নিয়ে এসেছিলাম স্কুলে, ওকে স্কুলে দিয়ে তারপর বাপের বাড়িতে চলে এসেছি। আর মাদের বাড়িতে গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। আগে যখন দেখিয়েছিলাম তখন সবে ছোট ছোট এনে বসিয়েছিল, আর এখন বড় হয়ে সবজিও হওয়া শুরু হয়ে গেছে। এখন সবে ছোট ছোট বাঁধাকপি আর ফুলকপি ধরেছে। সবজির ভিডিওগুলো করার পর মায়ের সাথে একটু গল্প করে পুচকিকে স্কুল থেকে নিয়ে আবার বাড়ি চলে এসেছি। পুচকিকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসার ভিডিও করতে পারি না, কারণ গাড়ির রাস্তা তো একদম মেন রোডের সামনেই ওদের স্কুল, সেই জন্য আমি ভিডিও করি না। ওকে নিয়েই সাবধানে আসতে হয়, কারণ প্রচণ্ড দুষ্টুমি করে। আর আমি যদি একটু অন্যমনস্ক ওই রাস্তার মধ্যেই হাত ছেড়ে দৌড়াবে, সেই জন্য আর আমি রাস্তার মধ্যে ভিডিও করি না। বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করার পর রান্না বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা এদিকে সবটাই রেডি করে রেখে দিয়েছিল, কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিল, আর আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার মেয়েও রান্না বসিয়ে দিয়েছে। এই খেলনাগুলো দাদু কিনে দিয়েছিল, সব মাটির খেলনা। উনান রয়েছে, শিল নোড়া আছে, তারপরে হাঁড়ি কড়া, বড় একটা থালা আছে। আর দেখো সবজিও নিয়ে নিয়েছে, মানে আমাদের যেসব রান্না হয় ঠাম্মির কাছ থেকে সবজিগুলো আগে থেকেই নিয়ে নেয় একটু করে। তো ওর রান্নাও এদিকে হচ্ছে আর আমাদের রান্না হচ্ছে ওদিকে। এই খেলনাগুলো ওর একটু বেশি পছন্দের, মানে হাঁড়ি কড়া ওর একটু বেশি পছন্দের অন্য খেলনার তুলনায়। সারাক্ষণই রান্না বান্না করতে ভালোবাসে, আর এইসব জিনিসগুলো না পেলে আমাদের বাসনপত্র নিয়ে টানাটানি করে। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলও হয়ে গেছে। মাছের ঝোলটা বসিয়ে আমি পুচকিকে স্নান করিয়ে দিয়েছি। ওকে স্নান করানো হয়ে গেছে, এরপর রান্না করে নিই, আমিও যাবো স্নানে। আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম। স্কুলে যেতে হয় এখন, প্রত্যেক দিনই তাড়াতাড়ি উঠতে হয়, আর আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তাই জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছি দেখো, লাউ চিংড়ি করেছি, মাছের ঝোল করেছি, আর যে ছোটো মাছগুলো করছিলাম সেটা ঝাল করেছি। কালকেকার ধনেপাতার চাটনি ছিল, একটু ডাল ছিল, আর ফুলকপি ভাজা। রান্না বান্না সেরে স্নান করে পুজো দিতে চলে এসেছি। পুজো দেওয়া হয়ে গেছে অবশ্য, আর একটু ছাদে যাবো এরপর, তারপর নিচে গিয়ে পুচকিকে খাওয়াবো। সকালে যেসব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে এতক্ষণ। আর এখন যা রোদ উঠেছে, সকালবেলা এত গরম লাগে আর সন্ধে হলেই ঠান্ডা লাগছে। ওয়েদারটা একদমই ভালো না, এরকম ঠান্ডা গরমের মধ্যে বেশি ঠান্ডা লেগে যায়। পুচকির তো প্রচণ্ড কাশি হচ্ছে, আর আমারও ঠান্ডা লেগে গেছে। আর রোদটা দেখো পুরো প্রচণ্ড কড়া রোদ, এখন আর এই রোদের মধ্যে দাঁড়ানো যায় না। শীতকালে যেমন একটু রোদের মধ্যে এসে দাঁড়াতাম, এখন আর রোদে দাঁড়ানো যাচ্ছে না।
এবার গরম পড়ে যাবে, আর শীত বেশি দিন থাকবে না। আর এই দেখো পুচকির সেই শাড়িটা সরস্বতী পুজোর, আজকে কেচে মার দিয়ে দিয়েছিলাম, আর রোদে দিয়েছি, শুকিয়ে গেছে পুরো। অনেক জামা কাপড় আজকে কেচে দিয়ে গেছিলাম, আর ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়েছি। এবার তো ব্ল্যাঙ্কেটটা আর গায়ে দেওয়া যাচ্ছে না, এটাকে এবার ড্রাই ওয়াশে দিতে হবে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এবার জামা কাপড় তুলে নিয়ে গিয়ে নিচে পুচকিকে আগে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আবার সন্ধ্যেবেলা থেকে শুরু করব। আরেকজন জামা কাপড় তুলবে বলে লাফাচ্ছে, দেখো ও যেন হাত পেয়ে যাবে, লাফিয়ে লাফিয়ে জামা কাপড় তোলার চেষ্টা চলছে। আবার চলে আসলাম সন্ধেবেলা। তোমাদের দাদাভাইও অফিস থেকে চলে এসেছে। আর আজকে একটু বেশিক্ষণই ঘুমাচ্ছিলাম, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, তাই দুপুরবেলা আর ঘুমটা ভাঙেনি। আজকে আবার ফুচকা নিয়ে এসেছে। কি ঝামেলার কাজ, ফুচকা দোকান দিয়ে খেতেই ভালো লাগে, তবে বাড়িতে নিয়ে আসলে এই ফুচকা বানানোটা বিশাল ঝামেলা, আমার একদম ভালো লাগে না। সেই জন্য বলেছি তুমি ফুচকাগুলো এনেছো, তুমি বানিয়ে দাও, তারপর আমরা খাবো। আর পুচকি তো পাশে থেকে সরছেই না, ওর অন্যরকম ফুচকা খাওয়া, সেই জন্য ওকে আমি খাট থেকে নিচে নামিয়ে দিয়েছি। ও এখনও ফুচকার মধ্যে আলু দিয়ে খায় না, শুধু টক জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খায়, সেই জন্য জল তো ফেলবেই, তাই নিচে নামিয়ে দিলাম। দুপুরবেলা খুব গরম লাগছিল, তবে সন্ধে হতেই বেশ ঠান্ডা পড়েছে। আর আমার পুচকিরানি দেখো শুধু ফুচকা খাচ্ছে টক জল দিয়ে। আগে বলতো এটা ডাল, ডাল দিয়ে ফুচকা খাচ্ছি, এখন টক জল বলে। কিন্তু মোমো খেতে গেলে তখন কি বলে জানো? স্যুপকে কখনো স্যুপ বলে না, বলে ঝোল, ঝোল খাবো, ঝোল দাও। আর এদিকে তোমাদের দাদাভাই এখন বসে বসে ফুচকার মধ্যে আলুগুলো ভরছে। ফুচকা খেয়ে নিয়ে পুচকিকে আগে পড়তে বসাবো না, আগে জামা কাপড়গুলো গুছাবো, তারপর ওকে পড়তে বসাবো। আর রাতের বেলা করে তো স্কুলের বই খাতাগুলো সব গুছিয়ে রেখে দিই, ওকে একেবারে পড়িয়ে তারপর গুছিয়ে রাখবো। নাহলে সকালবেলা তাড়াতাড়ি করে একদম হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে পুচকিকে টিফিন করানোটাই সব থেকে বড় কাজ। টিফিন বানানোও তাড়াতাড়ি আমার হয়ে যায়, কিন্তু ওকে খাওয়াতে গেলেই 1 ঘন্টা সময় লেগে যায়। ফুচকা খাইয়ে ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি ঠাম্মির কাছে, একটু খেলা করে আসবে, আর আমি এদিকে কাজগুলো সেরে নেবো, তারপর ওকে পড়তে বসাবো। পুচকির শাড়িটা এখন আয়রন করে রাখছি, মার দিয়েছিলাম, আর পরের বছর পরতে পারবে এটা। এই শাড়িটা তো তাড়াতাড়ি হয়ে গেল, ছোট শাড়ি তো সেই জন্য তাড়াতাড়ি আয়রন করা হয়ে গেল। তারপর আমার শাড়িটা করবো। আজকে রাতে রান্না বান্না নেই, মা করে নেবে বললো, সেই জন্য এগুলো করার পর পুচকিকে পড়তে বসিয়ে দেবো। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়তে হবে। এখন সকালে তো তাড়াতাড়ি উঠতে হয়, সেই জন্য রাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি আর কি। তো চলো তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।